আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের জন্য ছোট্ট একটা ভ্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। ভিডিওটা ছিল গতকালকের, অসুস্থতার জন্য ভিডিওটা আপলোড করতে পারি নাই, এই আর কি। তো এই বৃষ্টি ভেজা আবহাওয়াতে সুন্দর একটা পরিবেশে বের হয়েছিলাম টিবাঁধে যাওয়ার জন্য। দেখেন রাস্তাটা কত সুন্দর, বৃষ্টির টিপ টিপ বৃষ্টি পড়ছিল, ভেজা ভেজা একটা পরিবেশ, অনেক ভালো লাগছিল। আমার বরাবরই প্রকৃতি অনেক ভালো লাগে, আর বিশেষ করে আমাদের রাজশাহী শহরের পরিবেশটা তো আমার খুব বেশি ভালো লাগে। রাজশাহীর প্রায় যেই রাস্তায় যান বা যে অলিতে গলিতে যাবেন, সবুজ তো চোখে পড়বেই, মনোরম একটা পরিবেশ। তো আমরা চলে আসছি টিবাঁধে, যে গেটের সামনে বিরাট একটা বট গাছ। দেখেন এই জায়গাটা কত সুন্দর, নদীর ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। আসলে ওই পাশের ক্যামেরাটা কেন যেন অন্ধকার হচ্ছিল, আর আকাশে অনেক মেঘ ছিল হয়তো বা এই জন্য। টিপ টিপ বৃষ্টি পড়ছিল, মেঘলা আকাশ। আর এই যে দেখেন চলে আসছি আমরা নদীর ধারে। এই যে দেখেন নদীটা কত সুন্দর, একদম ধারে পানি চলে আসছে, মাশাআল্লাহ। আমার তো অনেক ভালো লাগছিল। আমি খুব বেশি একটা বাইরে বের হই না, সো যখন ভালো লাগে না তো একটু নদীর ধারেই যাই, ঘোরাঘুরি করি, দেন চলে আসি মন ভালো হয়ে গেলে। তো দেখেন এই সাইডটা কত সুন্দর, এটা হলো টিয়ের এক মাথা। তো এই সাইডটা অনেক সুন্দর ছিল, কিন্তু এই সাইডে আমার ভিডিওটা ভালো হচ্ছিল না, তাই এই সাইডটা আমি পুরোটা ভিডিও করি নাই। এমন একটা সুন্দর পরিবেশে থাকতে কার না মন চাই বলেন? আমাদের তো আসতেই ইচ্ছে করছিল না, মনে হয় বসেই থাকি ওইখানে। এখানে হাঁটতে অনেক অনেক ভালো লাগছিল, মনে হচ্ছিল চুপ করে এক জায়গায় বসে থেকে শুধু নদীর পানিই দেখি। এমন না যে কখনো দেখি নাই, মাঝে মধ্যেই আসা হয়, মন খারাপ থাকলে, গরম হলে, যদি লোডশেডিং হয় তো নদীর ধারে আসি, একটু ঘোরাঘুরি করে দেন চলে যাই।
জানি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে না, হয়তো ভালো হয় নাই, তবুও আপনাদের সাথে পছন্দের কিছু জায়গা শেয়ার করলাম, এই আর কি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এবার যাব টিয়ের আর একটা মাথায়, মানে ওই সাইডে অপোজিট পাশে। তো কি বলবো, এইখানে এসে আমি ভিডিও কি করবো, আমি তো ভালো ভিডিও করতে পারি না। তো এখানে এসে দেখি সবাই যার যেমন ভিডিও করা নিয়ে, ফটোশ্যুট করা নিয়েই বিজি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।